আসসালামু আলাইকুম। যারা সৌর শক্তি ব্যবহার করেন তারা জানেন যে একটা সোলারের battery কিনলে মিনিমাম 10 থেকে 15 বছর টিকসই হয়। এখন টিকসই এক জিনিস, সার্ভিস বা ব্যাকআপ পাওয়াটা কিন্তু আর এক জিনিস। অর্থাৎ আপনি একটা battery ক্রয় করছেন, সেটা যদি আপনার মন মতন ব্যাকআপ না দেয়, ব্যাকআপটা বলতে কিরকম, যে আপনি সন্ধ্যা 6টায় ফ্যান বা লাইট চালু করছেন রুমে, সকাল 6টা বা 5টা বা সকাল 8টা পর্যন্ত যদি চার্জ না থাকে তাহলে ওই battery টা ব্যবহারের কোনো মানেই হয় না। তাই আমরা সাইফ পাওয়ারের battery নিয়ে আসলাম, খুবই হাই পারফরমেন্সের। এইটা যদি আপনি সন্ধ্যা 6টা থেকে চালু করেন, আমি গ্যারান্টি দিচ্ছি সকাল 8টা পর্যন্ত নন স্টপ চলবে। এরপর তো সূর্য উঠবে, 8টার পরে সূর্যের আলো পাবেন, আবার সারাদিন চলবে। অর্থাৎ এটা একবার চালু করবেন নন স্টপ চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। battery টার ব্যাকআপ এত ভালো। এটা হচ্ছে সাইফ পাওয়ার কোম্পানির battery, solar battery. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা 5 বছরের গ্যারান্টি যুক্ত, এবং এটাতে কিন্তু ভোল্ট, অ্যাম্পিয়ার এবং হাওয়ার্স, অর্থাৎ কয় ঘন্টা ব্যাকআপ দিবে। এই battery টা ফুল চার্জ হলে 10 ঘন্টা একটানা চলবে। 10 ঘন্টা পরে তো আলটিমেটলি আপনি এমনিতে সূর্য পেয়ে যাবেন, তখন সোলার থেকেই চলবে। তো এই সাইফ পাওয়ার ব্র্যান্ডের আমাদের কাছে পাচ্ছেন 60 ampere battery, 80 ampere battery, 100 ampere battery এবং 130 অ্যাম্পিয়ার battery. দামে কম মানে কিন্তু ভালো। 60 অ্যাম্পিয়ার battery আমাদের কাছে পাচ্ছেন 10,900 টাকায়। আমরা সামান্য কিছু ডিসকাউন্ট রাখবো যারা নেবেন। এছাড়াও 80 অ্যাম্পিয়ার battery টা হচ্ছে 14,900 টাকা, আমরা এখানেও কিছু ডিসকাউন্ট করে 14,500 টাকা রাখবো। 100 অ্যাম্পিয়ার battery 16,900 টাকা, 130 অ্যাম্পিয়ার battery 21,900 টাকা। নির্ভাবনায় নিশ্চিন্তে সাইফ পাওয়ারের প্রতি আস্থা রেখে solar battery ক্রয় করতে পারেন। এরপর হাই পারফরমেন্সের battery, আমি গ্যারান্টি দিচ্ছি 10 থেকে 15 বছর চলবে এই battery. 10 ঘন্টা এক টানা চার্জ রাখতে পারবেন। ফ্যান, লাইট থেকে শুরু করে সকল ডিসি সেট আপের যে সেট আপগুলো আছে, mobile charger, wifi router, অনু, ফ্যান, লাইট সবকিছু চলবে। তাই TM electronics এবং TM trading এর পর আস্থা রেখে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। TM electronics Natore শাখা, TM trading Dhaka শাখা। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।